নমস্কার বন্ধুরা, মাদার সিম্পল কিচেনের তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি পটল চিংড়ির রেসিপিটা। এটা হয়তো আপনারা অনেকেই অনেকভাবে করে থাকেন, তবে আমি কিভাবে করছি সেটাই আজকে আপনি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। পটল চিংড়ির জন্য আমাদের প্রথমে দরকার পটল। এখানে আমি পাঁচশো গ্রাম মতন পটল নিয়েছি, চিংড়িও পাঁচশো গ্রাম নিয়েছি। আর এখানে আমি আলু নিয়েছি, এখানে তিন চার পিস মতন আলু নিয়েছি, সেটা ডুমো করে কেটে নিয়েছি চারটে আলু। এবার আমি কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল অ্যাড করছি। সর্ষের তেলে একটু গরম হলে আমি এখানে পটলগুলো ভেজে নেব। যেগুলো বড় পটল আমি তিন পিস করেছি, আর নর্মাল পটল মিডিয়াম পটলগুলো আমি কিন্তু হাফ করে কেটে নিয়েছি। পটলে অল্প খোসা ফেলে দিয়ে আমি দেখুন হাফ করে কেটে পটলগুলোকে ভেজে নিচ্ছি। পটল ভাজার সময় আমি কিন্তু কোনো লবণ বা হলুদ ব্যবহার করছি না, তাহলে কিন্তু তেলটা কালো হয়ে যায় আর তেলটা অন্য কিছুতে ব্যবহার হয় না। আমি একই তেলে রান্নাটা করব, তাই কোনো পটল ভাজার সময় আমি কিন্তু হলুদের গুঁড়ো দিয়ে ভাজিনি। দেখুন আমি এটাকে পটলটাকে ভালো করে ভেজে নিচ্ছি। এখানে আলু ও পটল দুটোই কিন্তু ভালো করে সুন্দর করে ভেজে নিতে হবে, যাতে আমাদের রেসিপিটা তাড়াতাড়ি হয়ে যায়। দেখুন পটলটা এরকম ভেজে আমি তুলে রাখছি। বেশ সুন্দর করে ভেজে নিয়েছি, একটু হালকা লালচে লালচে করে, আর আমি পটলগুলোকে তুলে নিচ্ছি। এখানে আমি চার পিস আলু নিয়েছি, চারটে আলুকে কেটে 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 ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তবে আপনারা আপনারা যেরকম আলু মানে কাটতে পছন্দ করেন সেই হিসেবেই কাটতে পারেন। যেহেতু পটলগুলো একটু বড় সাইজের, আমি আলুগুলো একটু বড় করে রেখেছি। দেখুন এবার আলুগুলোকে বেশ লাল লাল করে আমি ভেজে নেব। এবার আমি পরিমাণ মতন এখানে হলুদের গুঁড়ো ও লবণ অ্যাড করছি। বেশ ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে আমি কিন্তু আলুগুলোকে একদম লাল লাল করে ভেজে নেব। দেখুন বেশ সুন্দর লাল লাল হয়ে গেছে আলুর কালারটা, দেখেই বুঝতে পারছেন। এবার আমি আলুগুলোকে তুলে রাখছি। আলুগুলোকে এরকম ভাজলে পরে আলুগুলো কিন্তু অনেকটা কুক হয়ে যায়, তাই আমার রান্নার প্রসেসে কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। এবার আমি চিংড়িগুলোকে ভেজে নিচ্ছি। এখানে দেখেই বুঝতে পারছেন আমি বেশ কিন্তু বড় সাইজের চিংড়ি নিয়েছি, চাপড়া চিংড়ি। তবে আপনারা যেরকম পছন্দ করেন সেরকম হিসেবে চিংড়িটা নিতে পারেন। এখানে বেশ ভালো কোয়ান্টিটিতে আমি চিংড়িটা অ্যাড করেছি। এবার ভালো করে আমি এটাকে ভেজে নিচ্ছি। তবে খুব বেশি ভাজবো না, খুব বেশি ভাজলে কিন্তু চিংড়ি মাছ শক্ত হয়ে যায় আর খেতে ভালো লাগবে না। এখানে চিংড়িগুলোকে কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি আর সব যে ময়লাগুলো আমি ফেলে নিয়েছি। দেখুন এবার ভালো করে একটু ভেজে আমি চিংড়িগুলোকে তুলে রাখছি। একদম কড়া ভাজবো না চিংড়িগুলো, হালকা ভেজে তুলে রাখছি। আমার ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে তুলে রেখে দিচ্ছি। দেখুন সব মাছগুলো আমি তুলে নিচ্ছি। এরকম বড় সাইজের চিংড়ি দিয়ে পটল চিংড়ি করলে খেতে কিন্তু খুব সুন্দর লাগে আর দেখতেও দারুণ লাগে। দেখুন চিংড়িগুলো তোলা হয়ে গেছে। তেলটা যেহেতু কমে গেছে আমি এখানে হালকা একটু তেল অ্যাড করছি। অল্প একটু সরষের তেল আমি এখানে অ্যাড করলাম, একদম অল্প, দু টেবিল স্পুন মতন অ্যাড করেছি। এবার আমি এখানে ফোড়নে দিচ্ছি দুটো গোটা শুকনো লঙ্কা, আর আমি দিচ্ছি এখানে গোটা গরম মশলা। একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। নিয়ে এখানে আমি অ্যাড করে দেব পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা আমি এখানে দুটো পেঁয়াজ নিয়েছি, সেটা আমি এখানে অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি বেটে নিয়েছি। ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এরপর আমি এখানে অ্যাড করে দেব আদা রসুন বাটা। আমি এখানে এক চামচ আদা রসুন বাটা অ্যাড করেছি। ততক্ষণ কষতে হবে যতক্ষণ না আদা রসুন কাঁচা ভাবটা থাকছে। দেখুন আমার কষানোটা হয়ে গেছে। এবার আমি এখানে পরিমাণ মতন লবণ অ্যাড করছি আর হালকা চিনি অ্যাড করছি। চিনিটা দিলে রান্নার স্বাদটা কিন্তু খুব সুন্দর ব্যালেন্স হয়ে যায়। এখানে রান্নাতে এইটুকু চিনি দিলে পরে কিন্তু মিষ্টি হবে না, তাও যদি আপনারা চিনিটা পছন্দ না করেন তাহলে এটা স্কিপ করতে পারেন। দেখুন এবার আমি এখানে কিছু বেসিক মশলা অ্যাড করছি। যেমন আমি এখানে এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো অ্যাড করেছি। আর লঙ্কা গুঁড়োটা আপনারা যেরকম ঝাল পছন্দ করেন সেই হিসেবে অ্যাড করতে পারেন। আর এখানে এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অ্যাড করেছি। কাশ্মীরি লঙ্কাটা দিলে পরে রান্নার কালারটা কিন্তু খুব সুন্দর আসে। দেখুন ভালো করে একটু কষে নিচ্ছি। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি টমেটো। আমি এখানে একটা টমেটো পেস্ট করে নিয়েছি, সেটা আমি এখানে অ্যাড করে দিলাম। টমেটো বেশ বড় সাইজের টমেটো আমি পেস্ট করে নিয়েছি। এবার ভালো করে একটু কষে নিতে হবে। ততক্ষণ কষছি যতক্ষণ না টমেটোর কাঁচা ভাবটা চলে যাচ্ছে। দেখুন কষানো হয়ে গেছে অনেকক্ষণ। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা আলুটা। আলুটা দিয়েও ভালো করে আমাকে একটু কষতে হবে। রান্নার স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায় যদি আপনার কষানোটা খুব ভালো হয়। দেখুন ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। আমি এখানে রান্নাটা ঢাকা দিয়ে দিয়ে করব। দেখুন কিছুক্ষণ যখন কষানো হলো, এরপর কিন্তু আমি একদম লো ফ্লেমে কড়াইতে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। আঁচটা বাড়াবেন না, তাহলে রান্নাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো খুব বেশিক্ষণ না, পাঁচ মিনিটের জন্য আমি জাস্ট ঢাকা দিয়ে রাখছি। পাঁচ মিনিট পর ফিরে আসছি। দেখুন এখান দিয়ে বেশ তেলটা ছেড়ে ছেড়ে এসছে আর খুব সুন্দর কিন্তু কষে গেছে আমার আলুটা।
দেখুন কালারটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে আর মশলাটা ভালোভাবে কষে গেছে, সুন্দর একটা গন্ধ আসছে। এবার আমি এখানে গরম জল অ্যাড করে দিচ্ছি। যতটা কোয়ান্টিটি আপনার গ্রেভি পছন্দ করবেন ততটাই আপনার জল দিতে পারেন। দেখুন জলটা দিয়ে ভালো করে একটু মশলাটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার আমার ভেজে রাখা পটলটা এখানে অ্যাড করছি। পটলটা দিয়েও ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি কিন্তু ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য কুক করে নেব। কিছুক্ষণ পর ফিরে আসছি। আমার এখানে পটলটা আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি এখানে চিংড়ি মাছগুলো ঢেলে দিলাম। চিংড়ি মাছ দিয়ে খুব বেশিক্ষণ বয়েল করার দরকার নেই, জাস্ট একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে আমি জাস্ট তিন থেকে চার মিনিট আমি একটু ঢাকা দিয়ে কিন্তু রান্না করে নেব। দেখুন ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি কিছুক্ষণের জন্য জাস্ট ঢাকা দিয়ে রেখে দেবো। কিছুক্ষণ পর ফিরে আসছি। আমার রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আমি এখানে এক চামচ মতন গরম মশলার গুঁড়ো দিয়ে সার্ভ করে দিচ্ছি। একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে এই পটল চিংড়ির রেসিপিটা। একদম অনুষ্ঠান বাড়ির স্বাদটা আপনারা এই রেসিপিতেই পেয়ে যাবেন। বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। বেল বাটনটা প্রেস করবেন যাতে আমার রান্নার নোটিফিকেশনগুলো সব থেকে প্রথমে আপনারা পেয়ে যান। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। নেক্সট রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, thank you.